আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে দেখব রেডিমেড চার কুচির পর্দার কালেকশন। এগুলো কি পর্দা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো চার কুচি চায়না পর্দা, একবারে রেডিমেড তৈরি করা কিন্তু এগুলো। এই যে দেখেন সবগুলোই কিন্তু আনকমন ডিজাইন প্রিন্ট হবে, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো। কাপড়গুলো কিন্তু অনেক নরম আর সফট কাপড় হবে, আর রঙের গ্যারান্টি হবে। যেইটা নেবেন এগুলো সিনথেটিক কাপড়, রং কিন্তু নষ্ট হবে না। এই যে দুই পাশে কিন্তু দেখেন সেম ডিজাইন বোঝা যাবে। দেখেন
দেখেন একটা একটা করে খুলে দেখানো হলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। প্রতিটা কালারই একটার চাইতে আর একটা বেশি সুন্দর, কারো কোনোটার সাথে কোনোটার মিল নাই, এক একটা এক এক কালার।
এগুলো যার যত পিস লাগবে, আমরা ভিডিওতে কিন্তু স্যাম্পল হিসেবে এক পিস করে দেখাচ্ছি আপনাদের।
দেখেন
দুই পিস লাগুক, ছয় পিস লাগুক, আট পিস লাগুক, দশ পিস লাগুক, যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এই কাপড়গুলো। একবার রেডিমেড তৈরি করা।
যার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে না,
আর এগুলো কিন্তু একটা দরজায় লাগবে দুইটা, জানালায় লাগবে দুইটা। জানালা যদি একবারে বড় সাইজ হয় সেক্ষেত্রে তিনটাও লাগতে পারে, চারটাও লাগতে পারে। এটা আমাদেরকে মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে দিতে পারবো। যদি ছয় ফিটের জানালা হয় সেক্ষেত্রে কিন্তু চারটা লাগবে, আবার পাঁচ ফিট হলে তিনটা লাগবে, চার চার ফিট হলে দুইটা দিলেই হবে।
মাপ বললেই বলে দেবে। দেখেন
যত কুচি বেশি করে দিবেন।
আর একটু দিক থেকে দাও।
এই যে এটা দেখেন,
দেখেন একেবারে নতুন কালেকশন এগুলো, যার যে কয় পিস দরকার, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
আর এগুলোর দাম কিন্তু একবারে সীমিত থাকতেছে, একবারেই কমের ভেতর হবে এগুলো, ভালো মানের কাপড় হবে এগুলো। আর এগুলো পার পিস থাকবে কিন্তু একশো পঞ্চাশ টাকা। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই পিস থাকবে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পিস, যেটাই নেবেন সেটাই। ডেলিভারি সিস্টেম কি?
আর ডেলিভারি চার্জ এটা আপনি সম্পূর্ণটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। যারা নেবেন শুধু তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আপনার কাপড়ের দাম যেটা আসবে তার সাথে কিন্তু অ্যাড করে দেওয়া হবে। এই যে দেখেন, এটা দেখেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, অগ্রিম কোনো টাকা দিতে আগে হবে না, ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টের সাথে একসঙ্গে দিয়ে দেবেন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা রেড গজ পর্দার কাপড় নেন কিংবা চার কুচির মোটা পর্দা আছে, ছয় কুচির পর্দা আছে, যেগুলো নেবেন মোট কথা আমাদের এখানে চাদর পাওয়া যায়, পর্দা পাওয়া যায়। এটা চাদর পর্দার দোকানে যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। যে এখান থেকে ভিডিও দেখে একটা চাদর নিলাম কিংবা পর্দা নিলাম, সাথে চাদর নিলাম, সেটাও কিন্তু নিতে পারবেন।
আবারও বলে দিচ্ছি, প্রতিটি পর্দার মূল্য থাকবে একশো পঞ্চাশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দেন এবং শেয়ার করুন। যারা শপে এসে নেবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে, তারা শপে এসে লোকেশন নিতে পারবেন।
এই যে এটা লাস্ট কালেকশন এই ভিডিওর, এই যে দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা নাস্ট কালেকশন। যারা শপে আসবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকে। আবারও বলতেছি, প্রতি পিস পর্দার মূল্য থাকবে একশো পঞ্চাশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.